চাকরির মধ্যে সরকারি আর আবাদের মধ্যে হচ্ছে তরকারি। যেহেতু এটা আগস্ট মাস, এই আগস্ট মাসের মধ্যে কোন কোন শাক বা সবজি চাষাবাদ করলে আমরা সবথেকে বেশি লাভবান হব? সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এ পর্যায়ে আলোচনা করব, যেহেতু এটা আগস্ট মাস, এই আগস্ট মাসের মধ্যে কোন কোন শাক বা সবজি চাষাবাদ করলে আমরা সবথেকে বেশি লাভবান হব সেই বিষয়ে কথা বলবো। তো বিস্তারিত জানতে সাথে থাকুন। শুরুতেই আমি কথা বলবো শাকের বিষয়টা নিয়ে। আমরা কোন কোন শাক এই সময় চাষাবাদ করতে পারি? আপনারা করতে পারেন লাউ শাক, কিংবা হচ্ছে পাট শাক, লাল শাক, সবুজ শাক, বা আপনারা চাইলে পুঁই শাকও করতে পারেন। এই ফসলগুলো আপনারা চাষাবাদ করতে পারেন, কিংবা লাল ডাঁটা বা সবুজ ডাঁটা, এই ডাঁটা শাকটারও আপনারা চাষাবাদ করতে পারেন। এখন আসি সবজি চাষের বিষয়। আপনারা মশলা জাতীয় ফসল যেমন মরক্কো ধনিয়া, সেটাও কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। ইহা ছাড়াও ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, বেগুন, শসা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, ঢেঁড়স, বরবটি, মিষ্টি কুমড়া, লাউ, এই ফসলগুলোও কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। আপনারা কোন জাতের কোন সবজি চাষাবাদ করলে সবথেকে বেশি লাভবান হবেন এই বিষয়টা নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। আমি যুগ উপযোগী কিছু সবজির পরামর্শ দেব। বিস্তারিত জানতে চোখ রাখুন Krishi Rokomari Seba YouTube চ্যানেলে।